আচ্ছা, পল্লব যে হচ্ছে পড়াশোনা করে না, কি করে পল্লব না সুভাষ? সুভাষ কি করে সারাদিন বাড়িতে?
সারাদিন আসে।
হ্যাঁ,
খালি টিভি দেখে আর মোবাইল। না, আমি রাতে চলো তিন ঘন্টা মানে পড়ি।
পল্লবের খবর আছে, পল্লব শুধু সারাদিন মোবাইল দেখে আর টিভি দেখে, তাই না?
না।
পল্লব দেখে না, কে দেখে? সুভাষ দেখে, তাই?
হ্যাঁ, তোমার তাও না। আরেকদিন সকালে আমি ঘুমাই ঘুমের দিন উঠি দেখছি মোবাইল।
আমার তো আমি
আমি
এই
দেখিনি
রাতে একটু পড়ি।
সুভাষ এদিকে আসো, সুভাষ এদিকে আসো, এই সাইডে, এই সাইডে যাও।
একদিন দেখিনি রে। আর এলো এ দেখি।
আচ্ছা, তোমার তোমার বিরুদ্ধে যে কমপ্লেনটা আছে সেটা কি সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি না?
না,
তুমি টিভি,
আমি হলো আমি হলো সকালে উঠবো, উঠে স্কুলে আসবো, আসে হলো
হ্যাঁ, হুম,
দাঁত দুখিনি।
পড়বো, পড়ে বাড়ি যাবো, হলো এ হলো তিন ঘন্টা পানি মোবাইল লিখবো, দিলে আমরা
তিন ঘন্টা ধরে মোবাইল দেখো?
আমার কিছুই বলবো না।
ওরে ছি ছি।
এটা আমার মা টিভি দেখে।
তোমার মা, আচ্ছা তোমার, এই থামো থামো, তোমার মা টিভি দেখে তুমি মোবাইল দেখো, তোমার মা কিছু বলে না?
তো দাঁত মাজেনি। এ এর মা গান শুনে।
তিন ঘন্টা ধরে মোবাইল দেখো,
আমার মাও তিন ঘন্টা দেখে, তাই আমি দেখি।
এর এর
তোমার মায়ের বিচার হবে এবার।
এর বাবা বকে, এর বাবা বকে।
তোমার মা এখানে আছে না?
আমার বাবা বাবা কিছু বলে না, আমার বাবা খালি একটু বকে আমাকে।
কি বলে, মোবাইল দেখতে নিষেধ করে?
হ্যাঁ, আমি খালি একটু দেখি বাবা যখন থাকে হলো হলো তিন মিনিট দেখি, দিয়ে দেখি হলো খেলছে আমরা রায় থাই হলো সাত ঘন্টা তাড়াতাড়ি পড়ি।
খেলাধুলা করো না?
না,
আমি হলো কি,
আমার খেলতে ভালো লাগে না, মোবাইল কিনবি।
মোবাইলে খেলো, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল হলো গেম টেম থাকে, ওইটা দিয়ে খেলি।
আমি আমি তো
তো
আমার ফ্রি ফায়ার খেলতে পারি বেশি।
হলো কি খেলি,
ফ্রি ফায়ার খেলো, এটা কোনো কথা হইলো?
আমি হলো বই খেলি, বই বই।
শোনো, বাইরে খেলাধুলা করবা, মোবাইল বেশি নিবা না, ঠিক আছে?
আর মোবাইল দিলে কম কমই নি, চোখ নষ্ট হয়ে যাবে।
শোনো, বেশি মোবাইল দেখলে কি হয় জানো তো? চোখ নষ্ট হয়ে যাবে।
মোবাইল।
আর আপনি বলে কিছু বলেন না?
কি বলবো, কত গেলে বাড়ি মারামারি করবে, কে মারবে ধরে, ওই জন্য বলি যে ছেলে বাড়ি আছে বাড়ি থাক, ওই জন্য মোবাইল দিয়ে রাখি। তাই একটা যখন বকবো তখন আপনার ওই মোবাইল আর লাগবে না। তাছাড়া সব সময় ঘরে ওয়াইফাই লাইন দেওয়া আছে এলইডি টিভির সাথে।
না, সব সময় মোবাইল দেখলে তো সমস্যা, বাচ্চা না।
কথা হয়তো শোনো, ম্যাডাম কি বললে শুনিছো? দেখবা না মোবাইল,
মোবাইল মানে তুমি বাইরে না যাও ঠিক আছে, কিন্তু বাড়ির ভিতরে খেলাধুলা করবা, ঠিক আছে?
শুনছো?
মায়ের কাছে থাকবা, তোমার মা যখন রান্না করবে তখন
ওই বসেছে হলো হলো কি করবে আমাকে।
মায়ের কাজ করবা। মা যখন রান্না করবে তখন বলবে যে একটা পেঁয়াজ নিয়ে এসে দাও, একটা রসুন নিয়ে এসে দাও, নিয়ে এসে দিবা, ঠিক আছে?
আমি তো মা মা রকম তো শুনি,
থালা বাটি যদি নিয়ে এসে বল, নিয়ে আসতে বলে তাহলে নিয়ে আসবা, হবে না?
আবার শুনি এর এর মা বলে এই তেল মেলা আনছি।
হ্যাঁ, তেল মেলান্তি,
আমি লোকের রকমও শুনি,
তেল মেলান্তি বলে নিয়ে আসবা, আর লোকের হুকুমও শুনবা, ঠিক আছে?
আমি লোকের রকম তো শুনি।
হ্যাঁ, হুকুম শুনবা। সবসময় মোবাইল দেখলে হবে?
এই মোবাইল পড়বে বাবু, মোবাইল পড়বে।
চোখ নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে, আর শরীরের জয়েন্টে জয়েন্টে সব জং ধরে যাবে, ঠিক আছে?
তখন আর হাঁটতে পারবা না, ব্যথা হয়ে যাবে। মোবাইল দেখবা না, খেলাধুলা করবা বেশি, ঠিক আছে?
ঠিক আছে, শোনো, মন দিয়ে শোনো।
মোবাইল দেখবা কম।
এমনি তো আমার রোজ আজ ভালো লাগে না,
না, রোদ না হলে হবে, রোদ না খেলে হবে? ভিটামিন ডি না পাইলে মানুষ তো অসুস্থ হয়ে যায়।
কিন্তু আমি কালো বলে আমার সাথে কেউ খেলে না।
তুমি কালো, কালো কোথায় তুমি?
সবাই হালকা কালো বলি আমার সবাই ধমক দেয়।
না না, ওটা কোনো ব্যাপার না।
এই নাকের তিল দা দিলে আমার সবাই মেকের বলে লাগায়।
নাকে, ওটা নাকে তিল, আমি তো ভাবছি ময়লা।
ম্যাডাম ম্যাডাম আমাকে বলে কি, আমাকে বলে তেবা।
সমস্যা নাই, যাও।
তুই তুই তো আমাকে বলি মেকলি।
আহ, যাও যাও।
তুই তো মেকলি।